প্রায় এক বছর নয়, দু বছর নয়, সাড়ে তিন বছর পর আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এবার তোমরা বলো তো আমার মতন কে কে গিয়েছো এত দিন পর শ্বশুর বাড়ি? আসলে সেখানে যাওয়ার আগেই আমি অনেকটা ইমোশনাল, তার মধ্যে ওখানে যাওয়ার পরেও আমি ইমোশনাল হয়ে পড়েছি। আমি যাওয়ার আগে অনেকটা ভেবেছিলাম যে যতই আমার কষ্ট লাগুক ভিতরে, আমি কখনোই চোখে জলটা ফেলবো না, কিন্তু তার মধ্যেও আমি লুকিয়ে ওখানে কেঁদেছিলাম, কারণ আমি একটু তো ইমোশনাল হয়ে পড়ি। আমি এই জিনিসটাকে কখনোই স্ট্রং করতে পারি না। আর অ্যাকচুয়ালি এতগুলো দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে পা রাখছি। আর যদিও বাপের বাড়িতে যেরকম একটা হয় না যে অনেকদিন পর বাপের বাড়িতে গেলে এই জিনিসটা হয়, সেরকম আমারটাও শ্বশুর বাড়িতে হচ্ছে। হয়তোবা যেরকম বাপের বাড়িতে আমরা যখন শ্বশুর বাড়ি চলে যাই বাবা মার সাথে যোগাযোগ থাকে, কিন্তু এই সাড়ে তিন বছরের মধ্যে আমাদের মধ্যে কোনো রকম মানে যোগাযোগ তেমন একটা ছিল না। অনুষ্ঠানের নেমন্তন্ন এসব করানো হয়েছিল ঠিকই, তবে আমার সেরকম আর আসা হয়নি। এই প্রথম সাড়ে তিনটা বছর পর আমি আসি। আজ আমার দেওরের বিয়ে, তার মধ্যে এই আমি জায়গাগুলো একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম ক্লিপ, মানে এদিকে ব্লগ করবো একদিকে ভাবছি, ওদিকে আবার ব্লগ করবো না ভাবছি। আমরা বরযাত্রীর জন্য বেরিয়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু ব্লগটা আর শুট করা হয়নি, তাই একটু লেট হয়ে গেছে। আর এখানে ছোট ছোট কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব, তেমন ভাবে ব্লগ আমি করতে পারিনি।
বাপরে, যাই না, আরে ভয় ঢুকতে পারলাম না।
আমাদেরটা করবে না, আমাদেরটা
আমাকে করবো তো চার্জ নাই। গান আসতো কি আমার কাছে এদিকে করে রে তোমার মোবাইলে ভিডিও করো ওখানে এটা আমার
আমাদেরটা করে না।
এই পাশে আরে এই পাশের লোক, এই পাশের লোক।
পয়সা কার কাছে রাখছিস? পয়সা পয়সা কার কাছে রাখছিস? এর কাছে আছে, বাবার কাছে আছে। বেশি চায় নাই, পাঁচশো চাই।
এখন বাজে রাত তিনটে আর আমরা চলে এসেছি বাড়িতে। আর এখানে ক্লিপগুলো আমার নেওয়া ছিল, তাই তোমাদের সাথে শেয়ার।